গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে আজকে সকালবেলা উঠেছি, উঠে মেয়ে স্কুলে যাবে। আজকে উঠেছি তখন সাতটা কত, কারণ কালকে হচ্ছে আমার দিয়ে একটা বড় আফা হসপিটালে ভর্তি হয়েছিল, সেই ভেবে দেখতে যাবো ভাবছিলাম, তো সেই কারণে উঠেছিলাম। তো উঠে এই যে মেয়ের জন্য স্কুলে যাবে, ও ম্যাগি করব, সরি চাউমিন করব, তাই যে চাউমিনগুলো সব মানে রেডি করে নিয়েছি চাউমিন করার জন্য। তো এইগুলো একটু ভালো করে মানে ফ্রাই করে নিই। টমেটো দিলে না আমার মেয়ে টমেটো খেতে চায় না বলে ওই জন্য টমেটো দিই না, ওটাকে স্কিপ করি, বাদ বাকি সব কিছুই দিই। তো এই যে তাড়াতাড়ি করছি, মানে এগারোটার দিকে হসপিটালে যাব, কারণ ওখানে তো দেখতে হয়। তো এই ভয়েসটা না যে আমি দিচ্ছি রাস্তায়, তো ভয়েসটা শুনতে অসুবিধা হলে অবশ্যই একটু মানে ভালো করে শুনে নেবেন। তো হয়ে গেছে, ওর টিফিনের জোগাড় হয়ে গেছে, তো টিফিনে এই যে তুলে নিচ্ছি। তারপরে ও বললো আমি একটু খাবো, আবার যা কড়াইয়ের মধ্যে ছিল সেটা আবার ওকে দিলাম, তো ও খাচ্ছে। আর ওর স্কুল গাড়ি এসে গেছে, ও তখন খাচ্ছিল। তো এইগুলো মাছ ভাজবো, আর এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর পেঁয়াজকালি ভাজা করব। আর মানে ভাবছি যে আমার আন্টির জন্য মানে নিয়ে যাব আর কি, তো সেই জন্য। তো অনেক তাড়াতাড়ি করছি, কারণ হচ্ছে হচ্ছে কারণ আজকে হচ্ছে হচ্ছে তাড়াতাড়ি রান্না করছি এই কারণে হচ্ছে আমার মাসি হচ্ছে হসপিটালে আছে, আর মাসির মেয়ে হচ্ছে মানে প্রেগনেন্সি ছিল, কিছু সমস্যা হচ্ছিলো, বাট ডেট চলে এসেছিলো, সেই জন্যই আর কি হসপিটালে ভর্তি করেছে। তো সেখানেই যাব, কিছু অল্প করে খাবার নিয়ে যাব। মাসি সকাল থেকে না খেয়ে আছে, ফোন করেছি, তো সেই জন্যই আর কি আরও তাড়াতাড়ি করছি। মেয়ে তো স্কুলে চলে গেছে, রান্না করছি। তো তেমন কিছু রান্না করলাম না, পেঁয়াজকালি ভাজা করছি, বেগুন আলু মাছ করব, আর একটু ছিম ভাজা করেছি। তো চলো ঝটপট রান্না করে নিই, এখনও ছাদে যেতে বাকি আছে, মেয়ের কিছু জামা কাপড় মানে ধোয়ার আছে, কালকে আবার কোথাও মানে দাওয়াত আছে আমাদের, তো দেখি কতদূর কি হয়। তো চলো তাড়াতাড়ি করে নিই, তারপরে কথা হচ্ছে। বাপরে, ছাদে যে কি রোদ, মুখে বলা যাবে না। তো আজকে নিচে জামা কাপড় কাচবো না, উপরেই কাচবো, তাই জন্য একেবারে উপরেই চলে এলাম। মানে আমি একদম চোখ চাইতে পারছি না, এরকম একটা অবস্থা। গাছগুলো অনেক সবজি হয়েছিল কিন্তু খাওয়া হয়ে গেছে। তো চলো জামা কাপড়টাকে ধুয়ে নিই, আবার একটু হসপিটালে যাবো, তার জন্য রেডি হবো। তো চলো। তো এই যে আবার কালকে হচ্ছে আমার মেজো আন্টিদের বাড়ি দাওয়াত আছে, আগের ভিডিওতে বলছিলাম যে ওদের বাড়ি দাওয়াত আছে, তো সেই কারণে কিছু আরও কাচাকুচি ছিল, ভাবলাম যে আবার এরকম রেখে যাব। তো এই যে মেয়ের কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলোই আর কি কাচার জন্য ছাদে চলে গেছিলাম। আজকে নিচে কাচিনি, নিচে ধুইনি, কারণ নিচে না অনেকটা ঠান্ডা বাথরুমের মধ্যে, ওই জন্য ছাদে নিয়ে গেছি। নিয়ে গিয়েই আর কি ধোবো বলে তাই ছাদে এই যে নিয়ে গেছে অনেকগুলো। আর এখনও পাটা ঠিক করে বসতে পারছি না, তবুও মানে একটু জোর করে বসলে বসা যাবে, কিন্তু একটু না বসলে আর কি মানে ধুতে পারছি না, ওই জন্য একটু বসেছি। তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে নিচে রান্না হয়ে গেছে, রান্না হয়ে মানে সব কিছু রেডি করে কমপ্লিট করে নিয়েছি। শুধু মানে এবারে জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে নিয়ে তারপরে আমি রেডি হব, গোসল টোসল করে একটু হালকা খাবো, খেয়ে রেডি হয়ে আর কি বেরাবো।
তারপরে ভাবছি যে যদি দেরি হয়ে যায় তাহলে মেয়েকে মায়ের বাড়িতে নামতে বলবো, ওখান থেকে একেবারে নিয়ে চলে আসবো, এটাই ভাবছিলাম। আবার রাতের বেলা এসে কিছু গোছাগুছি করতে হবে, কারণ হচ্ছে কালকে আবার যদি যাই একেবারে এখান থেকে মায়ের বাড়িতে যাব, গিয়ে ওখান থেকে তারপরেই যাব। তো সেই হিসেব করেই আর কি। মানে কালকে রাতের বেলা হচ্ছে আমার আফা হচ্ছে না, মানে ওর প্রেগনেন্সি চলছিল, সেই কারণে হচ্ছে ওর কালকে একটু পেন হচ্ছিল, তো সেই জন্য আর কি হসপিটালে নিয়ে গেছিলো। তো এখন কিছু এখন হয়নি, দেখা যাক কী হয়, দোয়া করো সে যেন ভালো থাকে। একটা ছেলে আছে, এবার আমাদের তো সবারই ইচ্ছা যে একটা মেয়ে হবে, একটা কত সুন্দর মানান, একটা ছেলে একটা মেয়ে, তারাও খুশি আমরাও খুশি। তো প্রচুর রোদ সকালবেলার, এই রোদটাই মানে নিতে পারছি না আর কি, এত রোদ লাগছে। তো তারপরে ওই যে কাঁচা ধোয়া হয়ে গেছে, ভাবলাম মেলে দিতে হবে, তো মেলে দিচ্ছি। এত রোদ, এই মানে রোদের মধ্যে একদমই মানে আমি উঠে দাঁড়াতে পারছি না, ছাদের মধ্যে এত রোদ। তো কাচাকুচি চলছে, অনেক দিন পরেই কাচা ধোয়া শুরু করেছি, পায়ের জন্য করতে পারছিলাম না, মেয়েরগুলোই হালকা হালকা ওর স্কুলেরগুলোই মানে দিচ্ছিলাম। তো এই যে মানে যেটা বাইরে ছিল সেটা পরেই রেডি হয়ে গেছি। ভাবছি কালকে এটা পরেছি, আজকে এটাই পরে নিই, না হলে তো আবার ওই হসপিটাল থেকে এসে আবার ধুতে হবে। তো এটাই বাইরে ছিল, এটাই পরে রেডি হয়ে গেছি, খাবার টাবার নিয়ে রেডি হয়ে গেছি। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে তখন। তো রাস্তাতেই মানে আরও গাড়িটা জ্যাম ছিল রাস্তায়, রাস্তাতেই জ্যাম ছিল। তো এই যে হসপিটালে এসে সব বসে রয়েছি, তারপরে হসপিটাল থেকে ছুটি দিয়ে দিয়েছে, বাড়ি চলে এসেছিলাম। তো কত হাঁস ছিল। তো চলো ফের দেখা হবে। তো এই যে এসে বসে আছি এখন হচ্ছে খা মানে আমার খালামণি হচ্ছে খাবার রেডি করছে, আর দিদি হচ্ছে গোসল করে নিয়েছে। তো বসে রয়েছি, খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে যাব। তারপর হচ্ছে মেয়েকে নেবো, মেয়েকে নিয়ে ওখান থেকে চলে যাব। মেয়ে আজকে মায়েদের ওখানে নেমেছে, এখানে নামেনি, কারণ বাড়িতে নামেনি, কারণ আমি তো বাড়িতে নেই, ওই জন্য আজকে বাড়িতে নামেনি। তো চলো এই পর্যন্ত, ভালো থাকো সবাই, অনেক অনেক দোয়া করবে, দোয়া করি ভালো থাকো, টাটা।